Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি কাতলা মাছের কালিয়ার রেসিপি। চলুন আমরা দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস দরকার পড়ছে। এখানে আমরা সাত টুকরো বড় বড় কাতলা মাছের পিস নিয়েছি, ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে রাখা আছে। এইগুলো ফ্রাই করে নেব। মাছগুলো ফ্রাই করে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা এখানে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি বড় চামচের আড়াই চামচ। আর যাতে তেল ছিটে না আসে সেই জন্যে আমরা সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এতে দিয়ে দিয়েছি। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমরা তুলে রেখেছি। মাছের কালিয়া তৈরি করতে আমাদের যে সমস্ত পেস্ট করা মশলা লাগবে তা আমরা একসাথে রেখে দিয়েছি। এখানে আছে সামান্য পরিমাণ জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আদা আর সামান্য পরিমাণ পেঁয়াজ একসাথেই পেস্ট করা, আর এটা একসাথেই রেখে দেওয়া। আর আছে টমেটো বাটা। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে মাছ ভাজা তেলেই আমরা ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা। আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়। পেস্ট করে রাখা সমস্ত মশলা এখানে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় আর তেল ছেড়ে আসে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতে আমরা ঝোলের জন্য জল অ্যাড করে দেব। ভেজে রাখা মাছগুলো এতে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো, এক চামচের মতো ঘি। এটা একদমই রেডি হয়ে গেছে। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজ আমাদের নববর্ষ স্পেশাল কাতলা মাছের কালিয়া।
এটা আমি আজ বাসন্তী পোলাওয়ের সাথে সার্ভ করলাম আর রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি। আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।